হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা ছিল পহেলা বৈশাখের আগের দিন বিকেলবেলা বাজারে গিয়েছিলাম টুকিটাকি কিছু কেনাকাটার জন্য। যাওয়ার পরেই দেখলাম আমার হাজব্যান্ড কফি খাচ্ছে, তো ওর কফিটা আমি নিয়েই কিন্তু একটু শো আপ করে নিলাম। এর মধ্যে রেডি হওয়া কিংবা বাজারে যাওয়া পর্যন্ত কোনো ভিডিওই কিন্তু দেওয়া হয়নি। আসলে এখন ব্লগ ভিডিও করতে একদমই ইচ্ছে করে না। আচ্ছা যাই হোক, তারপর ছেলে বলল পেয়ারা মাখা খাবে। এর মধ্যে আমরা কিছু কেনাকাটাও করে নিয়েছিলাম, সেগুলোর ভিডিও অবশ্যই করা হয়নি। আর ইতিমধ্যে কিন্তু অনেকটা রাতও হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া অনেক তাড়াহুড়ো করছিল বাড়িতে যাওয়ার জন্য। আর ওই দিন বেশ গরমও পড়েছিল, তো ভাবলাম একটু দই খেয়ে নিই, তাহলে হয়তো বা একটু ভালো লাগবে। বাহিরে গেলে কিভাবে যে সময়গুলো কেটে যায় একদমই বোঝা যায় না, অথচ বাড়িতে সময় একদমই কাটতে চায় না। পেজ ওপেনের একদম প্রথম দিকে যাই করতাম কিংবা যে জায়গায় যেতাম না কেন টুকিটাকি অনেক ভিডিও করে রাখতাম, কিন্তু এখন সত্যি বলতে তেমন একটা ভিডিও করার ইচ্ছেই করে না। টুকিটাকি যতটুকু না করলেই নয় এরকম একটা কিছু করা। আচ্ছা যাই হোক, পরদিন সকালে যেহেতু পহেলা বৈশাখ, রান্নাবান্নার প্রিপারেশনও কিন্তু সকাল থেকেই নিয়ে নিয়েছিলাম। তারপর অনেক তড়িঘড়ি করে রান্নাবান্নাগুলো করেছি। যেহেতু আমি একা হাতেই রান্নাগুলো করে থাকি, তাই সব কিছু আগে থেকে গুছগাছ করে নিয়েই তারপর রান্নাবান্নাগুলো করে থাকি। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ বেশ অনেকগুলো আইটেমই করা হয়েছিল। প্রত্যেকটা আইটেমে আলহামদুলিল্লাহ খেতে ভালোই লেগেছে। এখন হয়তোবা অনেকে দেখেই বলতে পারেন এটা আবার কিসের কেক, অবশ্যই লেখা দেখে বুঝতেই পারছেন। আসলে পহেলা বৈশাখে কিন্তু আমাদের বিবাহবার্ষিকী ছিল। তেমনভাবে কখনোই বিবাহবার্ষিকী পালন করা হয় না, জাস্ট ঘরের মধ্যে নিজেরা নিজেরা যতটুকু পারি তাই আর কি। এর মধ্যে এই তো টুকিটাকি কিছু ভালো মন্দ খাবার দাবার খাওয়া কিংবা একটু বাহিরে ঘুরতে যাওয়া বা একজন অপরজনকে গিফট দেওয়া। এই বিকেলের দিকে যখন কেকটা কাটছিলাম তখন কিন্তু আপনাদের ভাইকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। আসলে সে প্রায় সময় এরকম করে থাকে, যখন কোনো কিছু দরকার কিংবা তাকে থাকার প্রয়োজন তখন সে অবশ্যই সামনেই থাকে না। আচ্ছা যাই হোক, বাচ্চাদেরকে নিয়ে কিন্তু কেকটা কাটলাম। ওরাও অনেক বেশি খুশি ছিল কেকটা পেয়ে। বিয়ের আগে কিংবা বাচ্চা হওয়ার আগ পর্যন্ত হয়তো বা ঘোরাঘুরি খুব বেশি ভালো লাগে, কিন্তু বিয়ের পরেই বলেন আর বাচ্চা হওয়ার পরেই বলেন, সে আনন্দটা কিন্তু একদমই থাকে না। মানে এই যে ধরেন রান্নাবান্না করা, তারপর কিছু গুছগাছ করে রেখে আবার থালা বাসন মাজা, এইগুলো কিন্তু একদম বিরক্তের কাজ। এইসব করে করে এখন কিন্তু আর কোথাও যেতে ইচ্ছে করে না। তারপর ছেলে বায়না ধরলো সে লুচি খাবে। এত এত আইটেমের পরও সে লুচির জন্য বায়না ধরে বসে রয়েছে। আসলে শরীরটা কিন্তু একদমই চলছিল না, তবে কিচ্ছু করার নেই, ও যেহেতু আবদার করেছে সেটা করতেই হবে। তাই তো ওদের পছন্দে বানিয়ে নিলাম ফুলকো ফুলকো লুচি। খাওয়া দাওয়ার পর আর এক মুহূর্ত দেরি করিনি, সোজা ঘুমের করে চলে গেলাম। আর সকালবেলা উঠেই দেখি এত সুন্দর একটা আবহাওয়া ছিল, মানে সারা রাত একদম বৃষ্টি হয়েছে। আর এই তো দেখুন কি সুন্দর ফুলগুলো, এগুলো কিন্তু সকালে আর সন্ধ্যাবেলায় ফুটে, মানে দিনের বেলা তেমন একটা দেখাই যায় না। সত্যি বলতে রাত্রে বৃষ্টি হওয়াতে সকালবেলা মনে হচ্ছে প্রকৃতিটা চারপাশটা একদম ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে গেছে। এই কয়দিন যে পরিমাণ গরম ছিল, তার পাশাপাশি অনেক বেশি ধুলাবালি ছিল, একদমই অসহনীয় ছিল জীবনযাপন। তো এই তো টুকিটাকি কিছু ভিডিও শেয়ার করতে করতে বেশ অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।